টনটনে ইঞ্জিন,
একদমই ব্যাক কম্প্রেসার দেখাতে পারলে পুরো গাড়ি ফ্রি দিয়ে দেবো আপনাকে, কোনো ব্যাক নেই, কোনো ব্যাক কিচ্ছু নেই।
কোনো দাগ নেই, নিশ্চয় পরিষ্কার
দেখুন কোনো ইঞ্জিন লিকেজ বা ঘামা ঘুমি কিচ্ছু নেই, পুরো একদম পুরো
পরিষ্কার ইঞ্জিন নিশ্চয়।
পরিষ্কার গাড়ি একদম।
আমাদের ব্যালেনো,
ব্যালেনো না দাদা, ব্যালেনো টপ মডেল
আচ্ছা ব্যালেনো না, ব্যালেনো টপ মডেল, একদম
না, ওই ডেল্টা সিগমা এসব নয়, একদমই টপ, একদমই টপ মডেল, একদম আলফা ডিজেল ভার্সন।
একদম টপ মডেল
কুড়ি হাজার ডাউন পেমেন্ট এটি পেয়ে যাবেন, তার সাথে এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের warranty, twenty four carat gold coin free.
Free.
Alto তিনটে মডেল আছে, তিনটে মডেলে এলএক্সআই ভিএক্সআই কেটেন, তিনটে মডেল অ্যাভেলেবেল।
আর
ভাড়া খাটবেন, ডিজায়ার কেন নেবেন, এটি নিয়ে যান, এক লাখ টাকা কম দেবো ডিজায়ারের থেকে দাম,
ডিজায়ারের থেকেও এক লাখ টাকা কমে।
তার উপরে ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি দেবো।
সেলেরিওর ব্যাপারে দাদা বলার কিছুই নেই আমার মনে হয়।
দাদা বলার আছে দাদা, ভিডিআই মডেল বলতে হবে তো, কাস্টমার কি করে বুঝবে।
আচ্ছা আচ্ছা ভিডিআই, আচ্ছা এগুলো নিশ্চয় দু লক্ষ কুড়ি হাজার টাকা দু হাজার ষোলোর।
তো গাড়ির দাম হচ্ছে দু লক্ষ কুড়ি হাজার। ভিডিও দিচ্ছে এটা সুপার চ্যালেঞ্জিং, আপনি আসুন, আপনার সঙ্গে বসে আরো কিছু করে দেবো।
তার জন্য আপনাদের আসতে হবে, অন the টেবিলে বসতে হবে, চা খেতে হবে এবং গাড়িটি নেওয়ার গল্প করতে হবে।
একদমই একদমই রাইট।
কোন
চার লাখ কুড়িতে দিয়ে দিলাম।
কুড়িতে
আর দাদা বলবেন না, রিকোয়েস্ট এই গাড়ির জন্য আর বলবেন না কিছু কম করার জন্য, একদম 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 আর কিছু নেই
মানে একেবারে চাচা ছেলা প্রাইস আমি দিয়ে দিলাম, একদম বাকারিতে আর চাচার মতো কোনো কিছু নেই, খরচা তো নেই।
একদমই। আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে, আমাদের গাড়ি পলিশ সবকিছু আমাদের আন্ডারেই হয়, বাইরে কিছু করতেই হয় না।
হুম, নিশ্চয়ই
সেইভাবে আমরা গাড়ির দাম সেই মার্জিন একদমই জিরো মার্জিন রেখে গাড়ি ছাড়া হয়, একদমই রাইট।
ব্যবসাটা করছি। কোনো গাড়িতে কোনো পেপারস নিয়ে গন্ডগোল, কোনো গাড়িতে কোনো ইঞ্জিন নিয়ে গন্ডগোল, কোনো গাড়িতে কোনো মেকানিক্যাল নিয়ে গন্ডগোল,
না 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 একদমই নয়, এক বছর ওয়ারেন্টি, কোনো কিছু নেই দাদা। ডিএম কার সলিউশন, এটা আপনি ডিএম কার এসেছেন,
আচ্ছা কোনো গাড়িতে কোনো বডি নিয়ে গন্ডগোল পাবেনই না।
একদমই নয় দাদা, পাবেনই না,
এটা আমি বলছি প্র্যাকটিক্যাল মুখে, আর আপনারা আসুন মিলিয়ে নেন।
একদমই right.
Welcome to Bardhaman, Purba Bardhaman welcome জানাই সকল সদস্যদের।
Purba Bardhaman
শোরুমের নাম ডিএম কার সলিউশন, নামটি মনে রাখবেন।
জি হ্যাঁ একদম।
আচ্ছা ডিএম কার সলিউশনে আপনারা কেন আসবেন, ডিএম কার সলিউশনে ভিডিওটা আপনারা কেন দেখবেন, সর্বকিছুর বিস্তারিত আলোচনা করব আমাদের ভাইয়ের সাথে। বলেন।
ডিএম কার সলিউশন হচ্ছে কোয়ালিটি মেনটেন করে, অল টাইম কোয়ালিটি মেনটেন করে। ভিডিও আসতে লেট হয় কিন্তু কোয়ালিটি মেনটেন করে।
নিশ্চয়ই।
তো তার সাথে আপনারা আমাদের প্রত্যেকটা গাড়িতে এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি পেয়ে যাবেন, সাথে অনেক মানে ভালো ভালো অফার পাবেন।
ওকে,
অনেক গাড়ির দাম প্রাইস কম পাবেন ডিএম কার সলিউশন থেকে,
মানে অন্যান্য জায়গার থেকেও, অন্যান্য ডিলারের থেকেও আপনারা প্রচুর কম দামে নিতে পারেন এবং কোয়ালিটি মেনটেন এবং মানে দামে কম মানে ভালো। তারই নাম ডিএম কার সলিউশন।
দামে কম মানে ভালো, ডিএম কার সলিউশন।
নামটা এক মনে রাখবেন, তার কারণ শখ স্বপ্ন কিন্তু আমাদের অনেকেরই মনে আছে। তো অনেক জায়গায় গিয়ে অনেক জিনিস কিনে, অনেক গাড়ি কিনেও আমরা অনেক সময় ঠকেছি, তার কারণ এটা ইউজ কার। তো আমাদের ইউজ কারে যদি ওয়ারেন্টি এবং গ্যারান্টি দেওয়া হয় তাহলে আমাদের সেই ঠকার জায়গাটি আর থাকে না।
একদমই একদমই দাদা, এখন মার্কেটে এখন অনেক শোরুম বেশি হয়ে গেছে, ফ্রড অনেক বেশি চলছে।
হুম হুম নিশ্চয়ই
এই দু চারটে গাড়ি নিয়ে মার্কেটে কোনো জায়গা ভাড়া নিয়ে বসে যাচ্ছে, ফ্রড করে স্ক্যাম করে চলে যাচ্ছে।
বসে আছে, নিশ্চয়ই
দাদা এটা আমাদের পুরো নিজস্ব প্রপার্টি, এখান থেকে আমরা পালাতে পারবো না, ব্যবসা আমাদের এখানে সারা জীবনই করতে হবে।
নিশ্চয়ই সারা জীবনই করতে হবে। তো আসুন, এই যে সঠিক জায়গার সন্ধান আপনাদের দিয়েছি, আপনারা সঠিক জায়গা থেকে গাড়ি কিনুন। আচ্ছা, গাড়ি এক্সচেঞ্জ করার কোনো অপশন আছে?
একদমই গাড়ি এক্সচেঞ্জে আপনি আরো ভালো ভালো অফার পাবেন, ফোন করে জেনে নিন, অনেক ভালো ভালো অফার থাকে আমাদের ডিএম কার সলিউশন থেকে।
আচ্ছা, কোনো গাড়ি মানুষের কাছে থাকলে এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিতে পারে, এমনি বিক্রি করতে পারে, সর্বকিছুর ফ্যাসিলিটি দাদার কাছে আছে।
একদমই একদমই বিক্রিও করতে পারবেন, এক্সচেঞ্জও করতে পারবেন।
তো আসুন আপনাদের প্রতিটি গাড়ির ডিটেলস দিতে থাকি, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির দাম কত, গাড়ির সাথে আপনারা কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন। চলেন আমাদের ফার্স্ট গাড়ি আজকে আমরা বোলেরো থেকেই চালু করি নাকি?
চলো বোলেরো দেখিয়ে দিই, ডিমান্ডেড কার।
বোলেরোই দেখাই, তার কারণ আমার না চ্যানেলে বড় বড় গাড়ির ডিমান্ড খুব। এটা কত সালের?
এটা সতেরো গাড়ি, সাতাইশ সাল পর্যন্ত tax update, first owner, first owner,
সতেরো। okay, আবার ফার্স্ট ওনার, এটাও বলবেন তাহলে fully original pin, একদম
original paint, পার্সোনাল ইউজ, একদমই পার্সোনাল, একদমই বাড়ির গাড়ি, টায়ার নতুন, একদমই brand new tyre,
পার্সোনাল ইউজ, মানে বাড়িরই গাড়ি, টায়ার brand new, সামনে দুটো ফগ ল্যাম্প লাগানোই আছে।
ফকল্যাম্প লাগানোই আছে, লাগাবার দরকার নেই, লাগিয়ে দিয়েছি already.
মানে মানে এক্সট্রা আপনি যে খরচা করবেন করতেই হবে না, অটোমেটিক করাই আছে।
A C chill, power window ওঠে একদমই,
A C chill, পাওয়ার উইন্ডো ওঠে, আচ্ছা কাজ হয়,
এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি, তার সাথে twenty four carat gold coin free, twenty four carat gold coin free, সোনা টোয়েন্টি ফোর ক্যারেট একদম পিওর গোল্ড,
হ্যাঁ এটাই। কি বললেন? Gold coin twenty four, আচ্ছা পিওর গোল্ড, গাড়ি কিনলেই নিশ্চয়ই।
গাড়ি কিনলেই ফ্রি গোল্ড।
তো আজকের দামটা কত?
শুধুমাত্র ছ লক্ষ পঞ্চাশ হাজারের গাড়িটি পেয়ে যাচ্ছেন, ছ লক্ষ পঞ্চাশ হাজারের সতেরোর গাড়ি পেয়ে যাচ্ছেন, সাতাইশ সাল tax update, first owner, original paint.
ছ লক্ষ পঞ্চাশ হাজারে দু হাজার first owner, original paint, টনটনে ইঞ্জিন,
একদমই দেখিয়ে দিয়ে আপনাদের অনেক ডাউট থাকতে পারে যে দাদা ব্যাক কম্প্রেসার আছে কিনা গাড়িতে, বা কোনো লিকেজ বা কিছু আছে কিনা, চলো দেখিয়ে দিই।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই,
এখানে দেখাও, ব্যাক কম্প্রেসার দেখাতে পারলে পুরো গাড়ি ফ্রি দিয়ে দেবো আপনাকে, কোনো ব্যাক নেই, কোনো ব্যাক কিচ্ছু নেই।
কোনো দাগ নেই, নিশ্চয়ই পরিষ্কার
দেখুন কোনো ইঞ্জিন লিকেজ বা ঘামা ঘুমি কিচ্ছু নেই, পুরো একদম পুরো
পরিষ্কার ইঞ্জিন, নিশ্চয়ই।
পরিষ্কার গাড়ি একদম।
টনটনে ইঞ্জিন না হলে আমরা তো ওয়ারেন্টি এবং গ্যারান্টি দিতেই পারছি না।
এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি আছে, মানে ভালো জিনিস তো দাদা থাকবেই।
আচ্ছা, এটাই লোন করতে গেলে
লোন আপনার মোটামুটি সিবিল ভালো থাকলে ছ লাখের আশপাশ লোন চলে আসবে।
ছ লাখের আশেপাশে।
হ্যাঁ একদম একদম।
আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে আমি নাম্বার দিয়েছি, আপনারা কল করতে থাকুন।
নিশান টেরানো,
নিশান টেরানো, নিশান টেরানো মানে আপনাদের দরকার তো কটা শোরুমে আপনাদের খুঁজতে হয় একটু ভাবুন, প্রচুর শোরুমে দেখতে হয়, পাওয়া যায় না।
বাঘের বাচ্চা, পাবেন না, পাবেন না, গাড়ি পাবেন না একদম। পার্ল হোয়াইট কালার তো মেলানো মুশকিল।
আবার পাল হোয়াইট,
গাড়ির প্রাইস সুপার চ্যালেঞ্জিং।
কত সালে এটা?
চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট, ফার্স্ট ওনার,
পাঁচ বছর, আবার ফার্স্ট ওনার, আবার বলবেন original pin,
original paint, diesel version, mileage king.
আবার diesel, Mileage king. আচ্ছা
Tyre condition দেখুন একবার, একদম পুরো গুড কন্ডিশন,
আচ্ছা, এ তো টপ মডেল, অ্যালয়ের সাথে আছে, সিট কভার নতুন লাগিয়েছো,
একদমই টপ মডেল এটা। সিট কভার নতুন লাগানো আছে আপনার, মিউজিক সিস্টেম পুরো একদম জবরদস্ত, কথা নেই, কোনো কথাই নেই।
গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
গাড়ির দাম হচ্ছে শুধুমাত্র দু লক্ষ আশি হাজার,
দু লক্ষ আশি হাজার টাকায়।
দু লক্ষ আশি হাজার এটা পেয়ে যাচ্ছেন ডিএম কার সলিউশন থেকে, একদমই রাইট।
আচ্ছা, ডিএম কার সলিউশন থেকে আসতেই হবে আপনাদের, ওবি ডিজেল
তারপরে দেখাই গাড়ির মানে কোনো ব্যাক কম্প্রেসার আছে কিনা।
নিশ্চয়ই,
ব্যাক থাকলে পুরো গাড়ি ফ্রিতে নিয়ে যাবেন, কোনো ব্যাক নেই। কারণ ডিজেল গাড়ি তো একটু দেখে কিনবেন আপনারা।
ফুল টনটন ইঞ্জিন,
একদমই একদমই পুরো ডিজেল মাইলেজ আপনার কুড়ি আঠারো কুড়ি প্লাস।
কেমন একটা যেতে পারে। আচ্ছা, এটা লোন,
লোন আপনার দু লাখের আশপাশ চলে আসবে, একদমই ফ্রি প্রতিটা গাড়িতে, বলারই নেই।
সোনার গোল্ড কয়েন প্রতিটা গাড়িতে
আসুন নিয়ে যান।
না, আসুন নিয়ে যান। আচ্ছা, Brezza
Brezza white colour, pearl white দাদা, এটাও পার্ল হোয়াইট।
white colour, আচ্ছা এটা পার্ল হোয়াইট, নিশ্চয়। কত সালে?
সতেরো গাড়ি, সাতাশ ট্যাক্স, Mileage king, diesel version.
সাতাশ টাল, নিশ্চয়ই। mileage, আচ্ছা ডিজেল ভার্সন, ওই জন্যই দাদা বলছে যে মাইলেজ কি।
তো সতেরো গাড়ি, সাতাইশ সাল ট্যাক্স আপডেট, গাড়ির দাম হচ্ছে শুধুমাত্র পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার।
ওকে, কত? পাঁচ লক্ষ পঁয়ত্রিশে দু হাজার সতেরো সালের গাড়ি, ওবি ব্রেজা, অন্য কোনো গাড়ি নয়।
ব্রেজা এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি দিয়ে পেয়ে যাচ্ছেন, তার সাথে gold coin free.
আচ্ছা, কত টাকা Down payment কত আসছে?
ডাউন পেমেন্ট আপনার কুড়ি তিরিশ হাজার টাকা করলেই না মাত্র।
মাত্র? क्या बात है দোস্ত, স্বপ্ন তো আপনাদের সত্যি করতেই হয়। আচ্ছা, নেক্সট আমাদের I twenty,
next হচ্ছে আমাদের I twenty গাড়ি, ওবি ব্ল্যাক,
ওবি ব্ল্যাক, খুবই কম পাওয়া যায়, খুবই কম।
খুবই কম, মানে একদম একদমই কম পাওয়া যায়। ফার্স্ট ওনার গাড়ি পাবেন, black colour, first owner,
okay, model মডেল একদম টপ মডেল, মানে alloy
অল্প চলা, একদমই টপ মডেল, A to Z complete, Alloy wheel, back camera, push button start, A to Z সবকিছু এর মধ্যে ফিচার্স পেয়ে যাবেন।
মানে এস এক্স অপশনাল মডেল কিন্তু এটা, তার কারণেই টপ মডেল।
একদমই। গাড়ির দাম হচ্ছে চার লক্ষ কুড়ি হাজার।
চার লক্ষ কুড়ি হাজারে।
চার লক্ষ কুড়ি হাজার পেয়ে যাচ্ছেন।
কত সালে ছিল?
ষোলো শেষের গাড়ি আছে,
ষোলো শেষের গাড়ি, মানে সামথিং বলা যায় যে সতেরোর গাড়ি, কিন্তু ব্লু বুকে যেটা আছে আমরা সেটাই বলবো নিশ্চয়ই।
সতেরোর গাড়ি, সেটাই ষোলোর গাড়ি। চার লাখ কুড়ি হাজারে ফার্স্ট ওনার এই গাড়িটি পেয়ে যাচ্ছেন।
ওকে, এবং লোন ফ্যাসিলিটি করতে গেলে কুড়ি হাজার ডাউন পেমেন্ট
চার লাখ চলে আসবে, কুড়ি হাজার ডাউন পেমেন্ট এটি পেয়ে যাবেন। তার সাথে এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের warranty, twenty four carat gold coin free.
free. আসুন একবার কার সলিউশনে, ডিএম কার সলিউশন। আচ্ছা, নেক্সট,
ভাড়া খাটবেন, ডিজায়ার কেন নেবেন, এটি নিয়ে যান, এক লাখ টাকা কম দেবো ডিজায়ারের থেকে দাম।
ডিজায়ারের থেকেও এক লাখ টাকা কমে,
তার উপরে ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি দেবো,
আবার ইঞ্জিন এবং গিয়ার বক্সের ওয়ারেন্টি।
আবার মাইলেজ চ্যালেঞ্জ দেবো যে ডিজায়ার থেকে বেশি মাইলেজ পাওয়া যায়, পঁচিশ প্লাস একদমই।
কত যাবে? মানে ছাব্বিশ ধরতেই পারেন,
তারপরে গাড়ি চালাবার কাছে আরো ভালো চালালে তো মানে বলার কিছু নেই।
কাছে আরো বেশি যাবে নিশ্চয়ই।
কুড়ি ডিসেম্বরের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, পার্সোনাল বাড়ির ইউজ গাড়ি।
ওকে,
গাড়ির দাম হচ্ছে শুধুমাত্র পাঁচ লক্ষ কুড়ি হাজার।
পাঁচ লক্ষ কুড়ি হাজার।
পাঁচ লক্ষ কুড়ি হাজার এই গাড়িটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অনেকে তো ভিডিওটি দেখছি, তাদের ভালো লাগছে যে আমি নেব, কিন্তু তাদের কাছে তো পাঁচ লক্ষ কুড়ি হাজার নেই।
লোন করে দেবো, ওই জন্য ডিএম কার সলিউশন আছে তো।
আচ্ছা
শুধু ফোন করুন, ফোন করলে পুরো সবকিছু বলে দেবো যে কিভাবে আপনি গাড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই তাহলে কুড়ি হাজার ডাউন পেমেন্ট করলে আসবে, সিবিল ভালো হলে
একদমই সিবিল ভালো থাকলে কোনো অসুবিধা নেই, করে দেবো।
নিশ্চয়ই। সেলেরিও,
নেক্সট গাড়ি হচ্ছে সেলেরিও।
ওকে, সেলেরিওর ব্যাপারে দাদা বলার কিছুই নেই আমার মনে হয়।
দাদা বলার আছে দাদা, ভিডিআই মডেল বলতে হবে তো, কাস্টমার কি করে বুঝবে, আপনার ভিউয়ার্সরা কি করে বুঝবে বলুন যে মাইলেজ কিং।
আচ্ছা আচ্ছা, ভিডিআই, আচ্ছা এগুলো নিশ্চয়ই কি করে বুঝবে যে এটা কোন মডেল, মাইলেজ কিং, তার কারণ এটাও কিন্তু ডিজেল। দাদা প্রতিটা গাড়ি ক্যামেরাম্যান একবার দেখান, প্রতিটা গাড়ি মানে হিসেবে হিন্দি কথা বলে চুন চুনকে আমলায়ে,
এটাও ডিজেল পেয়ে যাচ্ছেন একদমই। ডিএম কার সলিউশনে ওটাই কাজ, লেটে আসবো কিন্তু ভালো জিনিস নিয়ে আসবো,
ওটাই কাজ, চুন ভালো জিনিস নিয়ে আসবো, চুন চুন কে हम लाए किसके लिए, आप लोगों के लिए, आइए और ले जाइए।
একদমই রাইট। তো এটি হচ্ছে পনেরো গাড়ি, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে।
আপনাদের স্বপ্নের গাড়ি। পনেরো, ওকে,
গাড়ির দাম শুধুমাত্র দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দু লক্ষ পঁয়তাল্লিশ হাজারে
দু লক্ষ পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন ভিডিআই মডেল সেলেরিও। আসুন অন the table কথা বলে আরো কিছু করতে পারেন।
ওবি ষোলোর গাড়ি। আচ্ছা হবে নিশ্চয়ই, আর কিছু বলার নেই
একদমই আসতে হবে দাদা, জায়গায় আসতে হবে।
নিশ্চয়ই। ঘরে বসে আপনারা ভিডিও দেখছেন কিন্তু
হ্যাঁ একদমই, ফোনে বার্গেনিং করি না দাদা, ফোনে কেউ জিজ্ঞাসাও করবে না দাদা এই গাড়িটার কত দাম কি কম হবে না। জায়গায় আসুন, অবশ্যই আমরা যতটা পারবো করে দেবো
নিশ্চয়ই, আর দাম তো আমরা বলেই দিচ্ছি।
একদমই।
আচ্ছা, এটা
এটি হচ্ছে চোদ্দোর গাড়ি।
চোদ্দোর চব্বিশ ট্যাক্স।
না দাদা, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স।
আচ্ছা, ট্যাক্স পে করে দিয়েছেন।
একদমই, প্রত্যেকটা গাড়িতে দেখুন আমাদের ট্যাক্স আপডেটই থাকে।
কোনো গাড়িতে কোনো পেপারস নিয়ে গন্ডগোল, কোনো গাড়িতে কোনো ইঞ্জিন নিয়ে গন্ডগোল, কোনো গাড়িতে কোনো মেকানিক্যাল নিয়ে গন্ডগোল,
না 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 একদমই নয়, এক বছর ওয়ারেন্টি, কোনো কিছু নেই দাদা। ডিএম কার সলিউশন এটা আপনি ডিএম কারে এসেছেন,
আচ্ছা, কোনো গাড়িতে কোনো বডি নিয়ে গন্ডগোল পাবেনই না, এটা আমি বলছি প্র্যাকটিক্যাল মুখে, আর আপনারা আসুন মিলিয়ে নেন, তাই তো নাকি?
একদমই নয় দাদা, পাবেনই না, একদমই রাইট। আসুন এসে দেখে নিন, মিলিয়ে নেন।
মিলিয়ে নেন নিশ্চয়। আচ্ছা, ওয়াগানার কত সালের?
এই চোদ্দোর গাড়ি, উনত্রিশ সালের মধ্যে ট্যাক্স আপডেট, ফার্স্ট ওনার, ওই থার্ড ফোর্থ ফাইভ ওসব ডিএমএ চলে না, একদমই চলে না।
উনত্রিশ সাল অব্দি ট্যাক্স নিশ্চয়ই চলে না,
সেকেন্ডটা খুব মানে অল্প কেউ যদি এক্সচেঞ্জ করে তখনই আমরা সেকেন্ডটা মানে তুলি, একদমই ভালো কন্ডিশনে, গুড কন্ডিশনে থাকলে, নাহলে সবসময় ফার্স্ট।
তা ভালো গাড়ি হলে নিশ্চয়ই। আচ্ছা, এটার দাম তাহলে আজকে কোট কত করলেন?
দু লক্ষ পঁয়তাল্লিশ হাজারে পেয়ে যাচ্ছেন চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল tax update, first owner, original paint, engine gear box, এক বছর ওয়ারেন্টি
দু লক্ষ, আর কিছু বলারই নেই। সোনার গোল্ড কয়েন ফ্রি।
ফ্রি।
আচ্ছা, ইয়ন
ষোলো রিয়ন, ডাক্তারবাবুর গাড়ি,
ষোলো ইয়ন মেনটেন নিয়ে বলারই নেই, আবার অরিজিনাল পিন,
অরিজিনাল পেন্ট, সাউন্ড আপনি গাড়িটা স্টার্ট করে সাইডে দাঁড়াবেন বুঝতেই পারবেন যে গাড়ি চলছে বলে, এত মিষ্টি সাউন্ডের।
এত সুন্দর নিশ্চয়ই।
তো গাড়ির দাম হচ্ছে শুধুমাত্র ষোলোর গাড়ি, ছাব্বিশ সাল tax update, first owner, Obi first owner.
হুম, Obi first owner নিশ্চয়ই।
মার্কেটে চলছে হয়তো আড়াই লাখ, দু লাখ চল্লিশ, দু লাখ পঁয়ত্রিশ,
আজকে কত করে রাখলেন তাহলে?
দু লাখ কুড়ি।
মানে অন্যান্য ভিডিও তাহলে দেখা হয় যে কে কি করছে, কে কি বলছে, যে আমি ব্যবসাটা কি করে করব।
একদমই দাদা, না দেখলে কি করে করবো, আইডিয়া নলেজ তো দরকার দাদা মার্কেটে।
নিশ্চয়ই। তো মাত্র
তো কারো থেকে বেটার কিছু করলে সেটা তো দেখে তো করতে হবে না, একদমই রাইট দাদা।
একদম একদম
তো গাড়ির দাম হচ্ছে দু লক্ষ কুড়ি হাজার।
তো দু লক্ষ কুড়ি হাজার টাকা দু হাজার ষোলোর,
ভিডিও দিচ্ছে এটা সুপার চ্যালেঞ্জিং, আপনি আসুন, আপনার সঙ্গে বসে আরো কিছু করে দেবো।
তার জন্য আপনাদের আসতে হবে, অন the টেবিলে বসতে হবে, চা খেতে হবে এবং গাড়িটি নেওয়ার গল্প করতে হবে।
একদমই একদমই রাইট,
আচ্ছা, অল্টো আমাদের তিন তিনখানা আছে, তাই তো?
একদমই। অল্টো তিনটে মডেল আছে, তিনটে মডেলে এলএক্সআই, ভিএক্সআই, কেটেন, তিনটে মডেল অ্যাভেলেবেল।
আর মানে প্রতিটা অল্টো আপনি বারো এগারো দশ এরকম পাবেন না, সব কারেন্ট মডেল।
না না, সব Current model.
শুনতে থাকুন, দেখতে থাকুন, ভালো অতি অবশ্যই লাগবে আপনাদের। আচ্ছা, প্রথম
এটি হচ্ছে আঠারোর অল্টো ভিএক্সআই কেটেন, একদমই কেটেন ভিএক্সআই, আঠারো গাড়ি, first owner, original paint, গাড়ির দাম দু লক্ষ ষাট হাজার।
আঠারোর অল্টো ভিএক্সআই কে টেন নিশ্চয়ই, okay, দাম দু লক্ষ ষাট।
শুনেছেন আঠারো গাড়ি অল্টো কেটেন ভিএক্সআই
এটা চ্যালেঞ্জিং আমি ছুড়ে দিলাম, মিলে নেন, আমার যত ভিডিও আছে দু লক্ষ পাওয়া যাবে না।
পাবেন না দাদা, পাবেন পাবেনই না, হান্ড্রেড পার্সেন্ট পাবেন না।
ওবি ফার্স্ট ওনারের সাথে
ওবি ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টের টায়ার কন্ডিশন একদমই গুড,
একদমই গুড। আপনারা তো ভিডিওর মাধ্যমে চারি সাইড ভিতর সর্বকিছু তো দেখলেন, তার কারণ গাড়িটি চালানো মানে চালিয়ে দেখালাম আমি প্রতিটা গাড়ি
একদমই পুরো একদম ওকে গাড়ি।
ওকে গাড়ি। আচ্ছা, লোন
এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, loan available, rate of interest অনেক কম, যে পনেরো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট, আট তেরো চোদ্দো সব চলবে না ডিএম কার সলিউশনে।
অনেক কম। আচ্ছা
যেটা ন্যায্য জিনিস ন্যায্য একদম।
আচ্ছা, যেটা ন্যায্য জিনিস, তার কারণ আপনাদের আমাদের সবারই কষ্টের পয়সা, কেন মানে অন্যান্য জায়গায় বেশি দেবে?
হুম একদমই দাদা। যে লোন করে দেবো বলে যে আপনার পার্সেন্টেজ অনেক বেশি হয়, একদমই নয়। ডিএম কার সলিউশন অনেক কম, যাচাই করে দেখবেন অনেকই কম পাবেন।
নিশ্চয়ই। আচ্ছা, এটা সতেরো নিশ্চয়ই,
সতেরোর গাড়ি ভিএক্সআই মডেল, সতেরোর অল্টো, এটা আপনার অল্টো ভিএক্সআই আছে, First owner, original paint, silver colour দেখতেই পাচ্ছেন, বলার কিছু নেই।
খুব দারুণ গাড়ি, ভিতরে কন্ডিশন
টায়ার কন্ডিশন একদমই গুড, এর থেকেও ভালো।
এর থেকে ভালো, আরো কত ভালো থাকবে নিশ্চয়ই।
বাইরে এত সুন্দর থাকলে ভিতরে কতটা ভালো থাকে ভাবুন। তো সতেরো গাড়ি পেয়ে যাচ্ছে শুধুমাত্র দু লক্ষ চল্লিশ হাজারে, অনলি দু লক্ষ চল্লিশ হাজার, এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টির সাথে,
অনলি দু লক্ষ চল্লিশে সোনার গোল্ড কয়েনের সাথে, four carat, হ্যাঁ পিওর গোল্ড।
pure gold, একদমই পিওর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত সালের?
এটি হচ্ছে আপনার উনিশের গাড়ি,
উনত্রিশ সাল অব্দি ট্যাক্স,
উনত্রিশ সালের পর্যন্ত ট্যাক্স আপডেট।
ফার্স্ট ওনার, এটা সেকেন্ড ওনার।
না, এটা আপনার সেকেন্ড ওনার আছে, সেকেন্ড ওনার আছে গাড়ি।
আচ্ছা, এতটা গাড়ির ভিতরে একটাই পেলাম সেকেন্ড ওনার, তার কারণ উনিশের অল্টো,
গাড়ি দাদা গুড কোয়ালিটি, আমি আগেই বলে দিয়েছি, উনিশের অল্টো। টায়ার কন্ডিশন দেখুন একবার, একদমই পুরো গুড কন্ডিশন,
নিশ্চয়ই খুবই দারুণ। আচ্ছা,
পুরো বাগড়া সবকিছু লাগানো আছে, পুরো গাড়ি রেডি আছে একদমই।
রেডি আছে। আর ইঞ্জিনের তো আমরা ওয়ারেন্টি দিয়েই দিচ্ছি।
ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
এটা তাহলে আজকে কোট কত করলেন?
এটা আছে আপনার দু লক্ষ ষাট হাজার,
দু লক্ষ ষাট হাজারে।
উনিশের গাড়ি উনত্রিশ সাল ট্যাক্স আপডেট করে দু লক্ষ ষাট হাজার।
একবার আপনারা সার্ভে করুন, সর্বকিছু আপনাদের হাতে ছেড়েই দিলাম, আমরা দুই ভাই, সার্ভে করে আসুন।
সার্ভে করে আসুন,
সর্বপ্রথম একবার দেখেন যে লুকটা গাড়ির, গাড়ি মানে ভালো লাগলে ভালো লাগে, পাওয়াই যায় না।
একদম এই মডেলটা পাওয়া যায় না দাদা, একদমই পাওয়া যায় না।
আচ্ছা, এটা এক্সট্রা ফিটিংস না এগুলো মানে কোম্পানি থেকেই এইভাবে আসে?
না না, কোম্পানি ফিটেড এইরকমই আসে।
আচ্ছা আচ্ছা,
এর লাইট অনেক আছে, একটা দুটো মানে আটটা নটা লাইট আছে, ও নিচেও আছে আপনার ফগ ল্যাম্পও আছে।
এই সাইডেও লাইট আছে, এক দুই তিন চার, চার চার আটখানা সামনেই আছে, এবং আরো তো আছেই আছে। আচ্ছা, কত সালে এটা?
এটি হচ্ছে আপনার পনেরো শেষের গাড়ি আছে, পনেরো ডিসেম্বরের গাড়ি আছে।
পনেরো শেষ। আচ্ছা আচ্ছা,
গাড়ির দাম সুপার চ্যালেঞ্জিং দিয়ে দেবো, সুপারের ওপরে সুপার দিয়ে দেবো,
সুপার চ্যালেঞ্জিং, না কোনোদিন কেউ শুনেছে, না কোনোদিন কেউ ভিডিও দেখেছে, এবং দিতে পারবে কত আজকে তাহলে?
না তো দিতে পারবে। শুধুমাত্র পেয়ে যাচ্ছেন তিন লক্ষ কুড়ি হাজার, তিন লক্ষ কুড়ি হাজার,
শুধু তিন লক্ষ কুড়ি হাজারে। মানে হাডি হাডি হাডি, এতে কোনো কিছু বলারই নেই।
এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি।
এ তো ডিএম কার সলিউশন থেকে অ্যাভেলেবেল আছেই
ব্যাক কম্প্রেসার দেখাতে পারলে আমাদের ডিজেল গাড়ি প্রত্যেকটা গাড়ি ফ্রিতে নিয়ে যাবেন,
নিশ্চয়ই, এটাও লোন অ্যাভেলেবেল আছে।
একদমই পুরোটাই লোন করে দেবো।
নেক্সট আমাদের ব্যালেনো।
ব্যালেনো না দাদা, ব্যালেনো টপ মডেল
আচ্ছা, ব্যালেনো না ব্যালেনো টপ মডেল, একদম
না, ওই ডেল্টা সিগমা এসব নয়, একদমই টপ, একদমই টপ মডেল, একদম alpha diesel version, mileage king, first owner, original paint.
একদম টপ মডেল। আচ্ছা, mileage কি, क्या बात है, নিশ্চয়ই দারুণ অ্যালয় হুইলের সাথে।
Tyre condition একবার দেখে নিন, একদমই গুড কন্ডিশন। তো এই গাড়িটা হচ্ছে সতেরো গাড়ি, সাতাইশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট, ফার্স্ট ওনার, গাড়ির দাম হচ্ছে শুধুমাত্র
কত চ্যালেঞ্জিং হবে?
সুপার সুপারের
সুপার। তার কারণ আমি সেই বসিরহাট থেকে কোথায় এলাম?
বর্ধমান, ডিএম কার সলিউশন, পূর্ব বর্ধমান,
বর্ধমান ডিএম কার সলিউশন কোথা থেকে এসেছি? একমাত্র শুধু আপনাদের জন্যই দৌড়ে এসেছি, যে যাতে আপনারা সঠিক জায়গায় সন্ধান পান।
একদমই দাদা, যে ভালো ভিডিও পাবেন একদম।
তার কারণ আমরা ভিডিও বানাই আর আমাদের ভিডিও দেখে মানে বহু দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে।
একদমই দাদা, আপনাদের ভিডিও তাদের কাছে না পৌঁছে তারা কি করে আসবে?
নিশ্চয়। তো এটা আমাদের কাজ, আর আপনাদের মানে সঠিক জায়গায় সন্ধান দেওয়া এটা কজনা জানে?
একদমই। তো আপনাদের ভালো লাগলে ভিডিওটা অনেক বেশি বেশি করে শেয়ার করে দাও, কারণ আরো আপনাদের বন্ধু বান্ধব ভাইদের কাছে ভিডিওটা পাঠাও যে ভালো জায়গায় ভালো কিছু নিতে পারে।
নিশ্চয়ই পাঠাও, আসুন একবার, আমি আমার তরফ থেকে আমন্ত্রণ জানাই আপনার, কারণ কস্টিং খরচা তো নেই।
আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে, আমাদের গাড়ি পলিশ সবকিছু আমাদের আন্ডারেই হয়, বাইরে কিছু করতেই হয় না।
হুম, নিশ্চয়ই
সেইভাবে আমরা গাড়ির দাম সেই মার্জিন একদমই জিরো মার্জিন রেখে গাড়ি ছাড়া হয়, একদমই রাইট,
ব্যবসাটা করছি যাতে আপনাদের বাড়িতে গাড়িগুলো পৌঁছক।
পৌঁছাতে পারি।
আচ্ছা, তাহলে এটা আজকে চ্যালেঞ্জিং কত থাকছে?
এটা হচ্ছে আপনার সতেরো গাড়ি, সাতাইশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট, ডিজেল ভার্সন, গাড়ির দাম চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
চার লক্ষ পঁয়তাল্লিশ।
পারবে দাদা?
না, খুবই টপ মডেল সম্ভব।
সম্ভবই নেই, টপ মডেল
আচ্ছা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট আর গাড়িটি নিয়ে নিশ্চয়।
গাড়ি নিয়ে যান
সোনার গোল্ড কয়েন কিন্তু ওটাও থাকছে হোয়াইট, ওটার থেকে আমার এটা বেশি পছন্দ, তার কারণ সাদার উপরে গাড়ি হয় না এবং ব্ল্যাকের উপরে গাড়ি হয় না,
একদমই। এটা পেট্রোল একদমই দাদা। ওটা আপনার ডিজেলে দেখালাম, এটা দেখাচ্ছি পেট্রোলে।
যার যেমন পছন্দ।
চয়েস আপনাদের।
এগুলো কি আছে?
এগুলো সব আফটার মার্কেট ফিটিং করেছে, যার কাছে গাড়ি ছিল একদম মানে প্রচুর ভালো যত্ন করে রাখতো গাড়িটাকে।
এটা মনে হচ্ছে যেন, আচ্ছা,
দেখান গাড়িটা কার।
ও বাবা,
তো এই গাড়িটি হচ্ছে আপনার ষোলোর শেষের গাড়ি, ষোলো একদমই শেষের গাড়ি, ছাব্বিশের শেষের ট্যাক্স আছে।
আচ্ছা একদম শেষ। নিশ্চয়ই
গাড়ির দাম এটা super challenging, super challenging, ভাবতেও পারবে না যে দামে দেবো, সাড়ে চার লাখ।
super challenging. আচ্ছা, কি বলছেন? এটাও তো টপ মডেল হুইলের সাথে সাড়ে চার লাখ টাকায় দোস্ত।
এটা টপ মডেল, অ্যালয় হুইলের সাথে সাড়ে চার লাখ। আরো কিছু কম করে দিই, আরো কিছু কম করে দিই।
এই হ্যাঁ, সাড়ে চার লাখে।
ওটা মার্কেটে সবাই রাখছে দাদা, ওটা ঠিকঠাক মানে এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে আমার দ্বারাই ঠিকঠাক লাগছে না।
একদমই।
আচ্ছা, তাহলে কি করবেন?
যান চার লাখ তিরিশ, চার লাখ কুড়ি করে দিই, যা
তিরিশ তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট
চার লাখ কুড়িতে দিয়ে দিলাম।
কুড়িতে,
আর দাদা বলবেন না, রিকোয়েস্ট, এই গাড়ির জন্য আর বলবেন না কিছু কম করার জন্য, একদম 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 আর কিছু নেই
মানে একেবারে চাচা ছেলা প্রাইস আমি দিয়ে দিলাম একদম। বাকারিতে আর চাচার মতো কোনো কিছু নেই।
একদমই।
আচ্ছা, তো এটাই ডাউন পেমেন্ট কেমন দিতে হবে?
এটা আপনার ওই হাজার কুড়ি দিলেই হবে একদমই।
হবে? আচ্ছা, এটাই এত টাকা কম করলেন।
এই গাড়িটা আপনার আমাদের কালকে এসেছে গাড়িটা, গাড়িতে অনেক কাজ বাকি আছে, ছোট ছোট টাচ আপের ব্যাপার আছে, আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো ক্যামেরায়, ওই কাজগুলো সব আমরা করিয়ে দেবো একদমই।
আচ্ছা আচ্ছা, করিয়ে দেবেন নিশ্চয়ই।
গাড়ি ডেলিভারি নিয়ে আসার সময় সব করিয়ে দেবো
আচ্ছা, এটাই তো তাহলে মানে সোনার গোল্ড কয়েন থাকছে।
একদমই। Twenty four carat gold coin পেয়ে যাচ্ছেন।
একবার আসুন দোস্ত, আর কিছু বলারই নেই।
অল্প বাজেটে সেডান গাড়ি খুঁজছেন, তার জন্য এই গাড়িটা আছে।
কি বলছেন? অল্প বাজেটের সিডান গাড়ি?
অল্প বাজেটের সেডান গাড়ি, এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি, ডিএম কার সলিউশনের ভরসা, তারপরে গিফট।
আচ্ছা, নিশ্চয়ই। তারপরে গিফট, সোনার গোল্ড কয়েন।
এটি হচ্ছে আপনার বারোর গাড়ি, সাতাইশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট।
ওকে,
গাড়ির দাম হচ্ছে শুধুমাত্র দু লক্ষ পাঁচ হাজার,
দু লক্ষ পাঁচ।
দু লক্ষ পাঁচে পেয়ে যাচ্ছেন,
চলেন আজকে ভিডিও পাঁচটা ছেড়ে দেন, দু লক্ষই করেন, চাপ হয়ে যায় ওই পাঁচটাই মার্জিন করে দিলাম।
তার চাপ হয়ে যাবে ওই পাঁচটায়। ঠিক আছে চলুন করে দিলাম, একদমই করে দিলাম।
চলেন, অনেক তো গাড়ি, একটি গাড়িতে লস নাই মানে পুরোপুরি হোক নাকি।
ঠিক ঠিক আছে দাদা, ওকে করে দিলাম, আপনার ভিউয়ার্সের জন্য করে দিলাম।
তবে আমি আমি বলবো যে দু লাখ টাকায় পাবে না।
পাবে না মার্কেটে, পাবে না দাদা,
তবে আপনারা যদি পেতে পারেন তাহলে খুঁজুন, হয়তো কন্ডিশনে মিলবে না, পাবেই নাই দামে।
পাবেই না, পাবেই না,
দু লাখ ষাট সত্তর হাজার টাকা এমনি মার্কেটে চলছে, তো এটাই লোন করবেন নিশ্চয়ই।
একদমই একদমই। অবশ্যই করে দেবো, আসুন করে দেবো।
আচ্ছা নেক্সট
এটি হচ্ছে আমাদের ইটিওস গাড়ি, এগারোর গাড়ি, এগারো একদমই শেষের গাড়ি।
এগারো। আচ্ছা
আপনার গাড়ির কন্ডিশন একদমই গুড আছে।
খুব দারুণ কন্ডিশন,
গাড়ির দাম এটা হচ্ছে শুধুমাত্র এক লক্ষ আশি হাজার।
মাত্র এক লক্ষ আশি।
এক লক্ষ আশি হাজার কেউ যদি ভাড়া খাটতে চান তো তার জন্য একদম পারফেক্ট গাড়ি নিয়ে যেতে পারেন।
আচ্ছা ডিজেল পেট্রোল, পেট্রোলে মাইলেজ ভালো, তার কারণ লোগোই কাফি,
পেট্রোলে মাইলেজ ভালো একদমই। এ মানে কিছু বলাই নেই ইঞ্জিনের জন্য।
ইঞ্জিনের জন্য কিছু বলারই নেই।
আমি তো এক বছর দিচ্ছি যে আপনার কোম্পানি পাঁচ বছর দিয়ে দেয় ওয়ারেন্টি।
কি আবার
Maruti Suzuki Ritz, Ritz
rich নিশ্চয়ই, কালারটা মেরুন কালার ভালো, life time tax নিশ্চয়ই।
life time tax, life time tax. এটি হচ্ছে আপনার একদম সুপার চ্যালেঞ্জিং প্রাইসের সাথে দেবো। দশের গাড়ি,
দশের গাড়ি,
life time tax, petrol version.
okay Okay,
আপনার গাড়িতে এসি, ব্যাক ক্যামেরা সবকিছু লাগানো আছে, seat cover, Android music সিস্টেম সবকিছু লাগানো আছে।
Android music সিস্টেমও লাগানো আছে। আচ্ছা
তো গাড়ির দাম সুপার অ্যান্ড সুপার চ্যালেঞ্জিং এক লক্ষ দশ হাজার।
কত? এক লক্ষ দশ হাজার টাকায়
এক লক্ষ দশ হাজার আপনি এই গাড়িটি পেয়ে যাচ্ছেন, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন।
এই গাড়িটি পেয়ে যাচ্ছে। আচ্ছা তাহলে একটি জিনিস ডান করি আমরা, অন ভিডিও ভিডিও দেখে কেউ যদি বুক করতে চায় তাদের জন্য এক লাখ পাঁচ,
বলুন এক লাখ দশ, এ এক লাখে করে দিলাম, জান এক লাখে করে দিলাম,
এক লাখে ভিডিও দেখে বুক করলে। আচ্ছা প্র্যাকটিক্যাল এসে যদি পছন্দ না হয় টাকা কিন্তু
একদম রিটার্ন, কোনো টেনশনই নেবেন না।
কোনো টেনশন নিতে
এটা ডিএম কার সলিউশন,
আসুন একবার
এসে শুধু দেখুন। এলেন্ট্রা
এলেন্ট্রা,
এর ডিমান্ডই একরকম। তো এটা হচ্ছে তেরোর গাড়ি, আঠাইশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট।
ওকে
গাড়ির দাম সুপার চ্যালেঞ্জিং তিন লক্ষ কুড়ি হাজার।
কত? কি বলছেন?
তিন লক্ষ কুড়িতে আপনি এলেন্ট্রা পেয়ে যাচ্ছেন,
গাড়িটি কোনো খারাপই নেই তো?
কোনো নেই, এক বছর ইঞ্জিন গিয়ার বক্সে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ডিএম কার সলিউশন থেকে।
আচ্ছা ভিতরের মানে মানে কন্ডিশন কেমন হবে?
তারপরে সবকিছু একদমই পুরো ওকে কন্ডিশন, পুরো বাইরে এত ভালো তো ভেতরটা ভালো থাকবেই, অনেকই কম।
পুরো ওকে কন্ডিশন, তার কারণ দামটা অনেকটাই কম হচ্ছে।
মার্কেটে আপনার তিন লাখ আশি চার লাখ আপ চলছে, একদমই হবে, পুরোটাই করে দেবো,
আচ্ছা এটাই লোন হবে আরামসে পুরোটা। প্রচুর গাড়ির ডিটেলস আমরা আমার ভিউয়ার্সদের দিলাম, প্রচুর কথা বললাম। যারা কথা বলে কথাই ভুল হয়, যারা কাজ করে কাজের মাধ্যমেই ভুল হয়। তো সেই হিসেবে আমি সকল দর্শকের কাছে বলছি, যদি আমাদের কথাবার্তা এবং কাজে ভুল হয়ে থাকে প্লিজ আমাদের ভাই মনে করে কিছু মনে করবেন না।
একদমই রাইট।
আপনাদের সঠিক জায়গার সন্ধান দিয়েছি। আপনাদের কোনো গাড়ি পছন্দ হলে স্ক্রিনশট করে সেই গাড়িটির ফটো পাঠালে আবার দুবারা
হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা সেটা নিয়ে আলোচনা করবো সেই বিষয়টা নিয়ে।
দুবারা আবার ফটো ভিডিও পাঠানোর কোনো ব্যবস্থা আছে নিশ্চয়ই।
একদম একদমই আছে।
তো আসুন আপনাদের স্বপ্নের গাড়িটি পারচেজ করতে। কোথায়? ডিএম কারের এবং জায়গাটির নাম একবার।
ডিএম কার সলিউশন। এই জায়গাটি হচ্ছে আপনার পূর্ব বর্ধমান, ধাত্রীগ্রাম সমুদ্রগড়ের মিডিল পয়েন্ট।
ওকে, নিশ্চয়ই।
আপনার নিয়ারেস্ট স্টেশন হচ্ছে ধাত্রীগ্রাম সমুদ্রগড়, তার পুরো মিডিল পয়েন্ট, মেন রোডে, একদম পুরো মেন রোডে।
ওকে, আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে আমি নাম্বার দিয়েছি, আপনারা কল করুন আপনাদের স্বপ্নের গাড়িটি নিতে। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।